শুরু করছি আজকের পবিত্র জুমাতুল মুবারকের আলোচনা। শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে কালেমাত শুকর আদায় করছি যে মহান মনিব আমাদেরকে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিনে সৈয়দুল আইয়ামের এ দিনে পবিত্র জুমার সালাত আদায় করবার উদ্দেশ্যে মসজিদ পর্যন্ত আসার বসার সুযোগ এবং তৌফিক দিয়েছেন। রব্বে করিমের শাহী দরবারে আমরা সকলেই মিলে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে কালেমাতে শুকুর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারণ করেছি আলোচনা করবার জন্য, আর তা হলো ইমানদারদের জন্য, বিশ্বাসীদের জন্য সুসংবাদ। আমরা যারা দাবি করি আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা মুসলমান, আমাদের জন্য একটি সুসংবাদ আজকে আমরা আলোচনা করব। যেই আয়াতকে নিয়ে কথা বলবো সেটি হলো সূরাতুত তাওবার একশত বারো নম্বর আয়াত। সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে লক্ষ্য করে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে একশত বারো নম্বর আয়াত, মানে তার পরবর্তী আয়াতের মধ্যে এই ইমানদারদের নয়টা কোয়ালিটি, নয়টি বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে উল্লেখ করেছেন। আজকে আমরা সেই নয়টি বৈশিষ্ট্য জানবার চেষ্টা করব যে বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে কোন কোনটা আছে, কোন কোনটার গ্যাপস আমাদের রয়ে গেছে, কোন কোনটা আমি নিয়মতান্ত্রিকভাবে মেনে চলছি, কোন কোনটা আমি মেনে চলি না, আমার মধ্যের দোষগুলো, আমার সমস্যাগুলো আমি আয়নার সামনে দাঁড়িয়ে যেভাবে আমি আমার ফেজ, আমি আমার চেহারা, আমি আমার মুখমণ্ডল দেখে আমি সকল সমস্যার সমাধান করি, আমার দূষিত বিষয়গুলো, আমার নজরে আসা সমস্যাগুলো আমি যেভাবে সমাধান করে থাকি, ঠিক সেভাবে আজকে আমরা কোরআনের আয়নায় সূরাতু আত-তাওবার একশত বারো নম্বরের আয়াতের আলোকে আমরা আজকে ঠিক করব। সবাই পড়ি ইনশাআল্লাহ। প্রিয় সুধী, সূরাতু বাকা আত-তাওবার একশত এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ চমৎকার করে একটি কথা বলেছেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আমি ইমানদারদের সাথে একটা ব্যবসা করতে চাই। আল্লাহ বলেছেন যে মুমিন যারা, ইমানদার যারা, তাদের সাথে আমার একটা চুক্তি নামা হচ্ছে, সেটা হলো ব্যবসার, সেটা হলো লাভের, লসের না, সেটা হবে জান্নাতের, জাহান্নামের না, সেটা হবে আমাদের জীবনের জন্য আলোকিত জায়গার, অন্ধকারের না। এই ব্যবসা করতে চান কে? আল্লাহ তাআলা। আল্লাহ সেই ব্যবসার অফার আমাদেরকে করেছেন। কাদের সাথে করবেন ব্যবসা? সবার সাথে না।
এই ব্যবসায়িক লেনদেনের সাথে এই ব্যবসা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের কাছ থেকে দুইটা জিনিস চেয়েছেন। একটা হলো আনফুসাহুম, আমাদের নিজেদেরকে চেয়েছেন, ওয়া আমওয়ালাহুম, আমাদের ধন সম্পত্তি চেয়েছেন, বি আন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সাথে ব্যবসা করতে চান। ব্যবসার পুঁজি হলো আমাদের জীবন, আমাদের সম্পদ। এটার মাধ্যমে এটা আমরা আল্লাহর জন্য উৎসর্গ করে দেব, বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত দিবেন। পড়েন না সুবহানাল্লাহ। কি এক চূড়ান্ত বেচা কিনা, কি এক গুরুত্বপূর্ণ ক্রয় বিক্রয় এর রিলেশনশিপ স্বয়ং ইমানদারদের সাথে আল্লাহ তাআলা করার অফার করেছেন। ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইশতারা মানে ব্যবসা করতে চায়। ইশতারা শব্দের অর্থ হলো বেচা কিনা করতে চায়। মিনাল মুমিনিনা, মুমিনদের সাথে, আনফুসাহুম, মুমিনরা তাদের জীবন বিক্রি করবে, ওয়া আমওয়ালাহুম, তাদের সম্পত্তি দিবে, জীবন দিয়ে সম্পদ দিয়ে সব আল্লাহর জন্য উজাড় করে দিয়ে। কেন দিবেন? আল্লাহ বলছেন বিআন্নালাহুমুল জান্নাহ, আমি দিব জান্নাত, তারা দিবে তাদের জীবন, তারা দিবে তাদের সম্পদ, অর্থ করি। সুবহানাল্লাহ। তাহলে এই বেচা কিনা, এই ব্যবসার জন্যে আমরা প্রস্তুত আছি কিনা? কথা বলেন, আমরা প্রস্তুত আছি কিনা? আমরা আমাদের জীবন দিয়ে, আমরা আমাদের সম্পত্তি দিয়ে, আমাদের জীবনের মালিককে আল্লাহ তাআলা। আল্লাহ জীবন দিয়ে আল্লাহ আমার জীবনটা চেয়েছেন যে তোমার এই জীবনকে আমি আল্লাহর জন্য উৎসর্গ করো। নাম্বার দুই, আমাদের যত সম্পত্তি, টাকা পয়সা, অর্থকড়ি, ধন সম্পদ, ঘর বাড়ি, জায়গা জমি, এগুলো আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে দিয়েছেন। ঠিক নয় কি? আমার মতো অনেক মানুষ এমন ব্রেনি, বুদ্ধি, আকল, জ্ঞান আমার থেকে ভালো বোঝেন, আমার থেকে ভালো জানেন, আমার থেকে ভালো দক্ষতা তার আছে, আমার থেকে বেশি ক্যাপাসিটি সে জানে, কিন্তু আমার টাকা পয়সার কাছে ধারেও তিনি নাই, আমার জায়গা জমির পাশে তিনি আসতে পারছেন না, আমার ব্যবসার সাথে তিনি কোনো তুলনাই করতে পারছেন না, অথচ তার জ্ঞান, বুদ্ধি, মেধা, ইজ্জত, সম্মান কোনোটাই কম না। তার মানে হলো যার অনেক কিছু আছে তিনি এটা বলবেন না, এটা বুঝবেন না, এটা মনে করবেন না যে আমি নিজেই সব করেছি, বরং আল্লাহ তাআলা দয়া করে আপনাকে এত বেশি সম্পত্তির মালিক বানিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদেরকে যেই সম্পদ দিলাম, আমি তোমাদের যে জীবন দিলাম, এই দুইটা আমি আল্লাহ কিনতে চাই, বিনিময়ে জান্নাত দিতে চাই। তো আমরাও আজকে বললাম যে আল্লাহ আমরা দুইটা ওয়াকফ করে দিতে চাই, আমি আমার জীবনকে ওয়াকফ করে দিলাম, কার জন্যে? আল্লাহর জন্য। আমি আমার সকল সম্পদ, টাকা পয়সা সব কিছু আল্লাহর জন্য ওয়াকফ করে দিব। তো আমার জীবন, আমার সম্পদ, বিনিময়ে আল্লাহ কি দিবেন? জান্নাত দিবেন। তাহলে বেচা কিনা করতে রাজি আছি আমরা? বিক্রি করতে রাজি আছি?